বাজার থেকে লাউ নিয়ে মাথায় এলো লাউ চিংড়ি খাওয়ার কথা। চলে গেলাম সটান বাজারে। বাজারে দেখলাম বেশ বড় বড় চিংড়ি আছে। এ তো লাউ চিংড়ি খাবার নয়, তবু কী করা যায়, কিনে নিলাম। বেশি না, একশো গ্রাম চিংড়ির দামই পঞ্চাশ টাকা। যাকগে, ছোট্ট একটা লাউ যখন, এই পঞ্চাশ টাকার চিংড়িতেই কাম সাবার হয়ে যাবে। লাউগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম, সঙ্গে নিলাম একটু ডুমো ডুমো করে কেটে আলু, আর চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিলাম, আর লাউ আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। এবার একটু অন্যরকমভাবে চিংড়ি মাছ লাউ দিয়ে রান্না করব। তাই চিংড়ি মাছগুলোকে ঠিক করে কেটে নিয়ে আর সঙ্গে নিলাম পেঁয়াজ, রসুন, আদা। পেঁয়াজ, রসুন, আদাটাকে বেটে নিলাম। তারপরে এই যে চিংড়ি মাছের মাথাগুলো, এগুলো আমি একটু বেটে নেব। চিংড়ি মাছের মাথাগুলো আমার ভালো লাগে না, মুখে পরে কাটা কাটা লাগে। জিরা, হলুদ, ধনে, লঙ্কা, নুন সব নিয়ে নিলাম। মাছটাকে ভেজে নিলাম, ছোটো ছোটো করে কেটে নিলাম। গোটো বড় বড় চিংড়ি তো, তাই ছোটো ছোটো করে কেটে নিয়ে তুলে নিলাম ভেজে। তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম আলু। এটা ভাজা হতে হতে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা, আর কষানো হয়ে গেলে দিয়ে দিলাম চিংড়ি মাছ বাটা। তারপরে দিয়ে দিলাম মশলাগুলো যা রেখেছিলাম, একে একে দিয়ে ভালো করে কষাতে থাকলাম। আর চিংড়ি মাছটা বেটে দিলে গোটা তরকারিটা একদম খুব সুন্দর ঘ্রাণ আর স্বাদ হয়। স্বাদের জন্য একটু চিনি দিলাম, কেননা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে তাই। কষানো হয়ে গেলে লাউটা দিয়ে দিলাম ভালো করে। লাউটাতে জল বেরোবে, আমি লাউতে জল দেবো না, এরকমভাবে কষিয়ে কষিয়ে করব। আর চিংড়ি মাছগুলো এই সময় দিয়ে দিলাম যাতে লাউটা খুব সুন্দরভাবে মজে যায়। এবার সেই ইয়েটাকে ঢাকা দিয়ে দিয়ে করব। বেশ সুন্দর করে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে করতে কষাতে কষাতে টাইম লাগে লাউ চিংড়িটা হতে একটু, কেননা জল বেরোবে, লাউটা শুকাবে, আলুটা সিদ্ধ হবে ভালো করে। তবে এইভাবে যদি লাউ চিংড়ি রান্না করো তাহলে যারা লাউ খায় না তারাও খাবে, কেননা একটু স্বাদটা একটু অন্যরকম হয়। যাক, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, যেহেতু ধনে পাতা নেই তাই আমি ধনে পাতা ছাড়াই আজকে এই লাউ চিংড়িটা করে নিলাম। খেতে খুব স্বাদ হয়েছিল, তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আর মাছের গন্ধ পাবে, আবার বেড়াল আসবে না, ওই দেখো চলে এসছে, এই দেখেছো চলে এসছে তিনি।